আসসালামু আলাইকুম পিক্সেল লাভার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো পিক্সেল ফোনে কিন্তু অ্যান্ড্রয়েড সিক্সটিন চলে আসছে অলরেডি। তো আপনারা অ্যান্ড্রয়েড সিক্সটিন চলে আসলে কারা কারা আপডেট দিয়েছেন এবং কারা কারা আপডেট দেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস, অ্যান্ড্রয়েড যখন সিক্সটিন আপডেট আসে, আসার পরে কখন অ্যান্ড্রয়েড আপডেট দিব, কখন অ্যান্ড্রয়েড আপডেট দিব, এরকম আপনাদের হয় কিনা? এরকম যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অ্যান্ড্রয়েড সিক্সটিন আসার পরে আমরা আপডেট করছি, আমি আপডেট করছি পার্সোনালি, তো কোনো সমস্যা হয় নাই। এবং এটার মধ্যে খুব বেশি ফিচার যে আছে এমনও কিছু নাই, অল্প কিছু ফিচার অ্যাড করা হয়েছে। ফিচারের মধ্যে একটা বেস্ট ভালো ফিচার দেখলাম যে আপনার হচ্ছে কন্ট্যাক্টের মধ্যে জাস্ট আপনার ফ্যামিলি মেম্বারদের অ্যাড করতে পারবেন ভিআইপি একটা গ্রুপ করে। তো এটা আর কিছু টুকটাক অ্যানিমেশন আসছে। আর এরপর একটা সিকিউরিটি প্যাচ আসবে, হয়তো বা মাসখানেক পরে একটা সিকিউরিটি প্যাচ আসবে, ওইটার মধ্যে কিছু একটা আর কি আপডেট করা হবে। তো এই অ্যান্ড্রয়েড সিক্সটিনের মধ্যে তেমন মেজর কিছু নাই, চাইলে আপনারা আপডেট দিতেও পারেন, নাও দিতে পারেন। তো তবে তবে কি একটা জিনিস যে আপনারা এই অ্যান্ড্রয়েড সিক্সটিন আপডেট দিলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিছুটা কম পাবেন, কারণ অল্প কিছু ফিচার অ্যাড হওয়ার কারণে আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ একটু কম দিবে, এটা আপনাকে মেনে নিতে হবে। যদি এগুলা সবকিছু মেনে নিতে পারেন তাহলে অ্যান্ড্রয়েড আপনার সিক্সটিন আপডেট দিতেই পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি চান যে দিবেন না, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, এই অ্যান্ড্রয়েড সিক্সটিন কারা কারা আপডেট দিবেন আর কারা কারা দিবেন না, তাদের জন্য একটা মেসেজ দেই। যাদের অনেক পুরাতন ফোন তারা এই অ্যান্ড্রয়েড সিক্সটিন আপডেট না দেওয়াই ভালো। আর যারা Pixel seven pro থেকে ইউজ করতেছেন তারা চাইলে ইজিলি এটা আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।